আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়ানিয়াস থেকে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো মিডিয়াম রেঞ্জের ভিতরে সম্পূর্ণ ঈদ কালেকশন কিছু রেডিমেড থ্রি পিস, যেগুলো কিনা থাকবে 100% কটনের ভিতরে, যা আপনার গরমে খুবই আরামদায়ক ফিল করবেন। এটার প্রথমে আমি নিচের অংশটা দেখিয়ে দিচ্ছি। এই যে নিচের কাজটা দেখুন, খুব সুন্দরভাবে করা রয়েছে। নিচের থেকে উপরের দিকে আস্তে আস্তে আপনার প্রিন্টটা খুব সুন্দরভাবে উঠেছে, গলাটা খুব সুন্দরভাবে ডিজাইন করা। তাছাড়া এটার স্লিভের অংশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, স্লিভটাও খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে ভিউয়ার্স, খুবই সুন্দর। এটার প্যান্ট থাকবে সম্পূর্ণ রেডিমেড, সেম প্রিন্টের ভিতরে। তাছাড়া ওড়নাটাও থাকবে কটনের ভিতরে, যা কিনা গরমে আপনাদেরকে খুব স্বস্তিদায়ক একটা ফিল দিবে। এই যে ভিউয়ার্স, খুবই সুন্দর। যারা নামাজ কালাম পড়েন তারাও কিন্তু অনায়াসে এটা ইউজ করতে পারবেন।
1750।
প্রাইস থাকবে মাত্র 1750 টাকা। আমি প্রথমেই বলেছিলাম যে মিড রেঞ্জের ড্রেস আজকে আপনাদের জন্য, ব্ল্যাক লাভারদের জন্য এই কালেকশনটা। এই যে দেখুন, উপর থেকে নিচ পর্যন্ত শুধু নিচে খুব সুন্দরভাবে একটি ফুল ফুটে আছে। ফুলটা আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, খুব সুন্দরভাবে প্রিন্টিং ফুলটা করা রয়েছে কাজের, ফুলের কাজটা। আর গলাটা দেখুন, পাঞ্জাবি গলা থাকবে, গোল গলার ভিতরে পাঞ্জাবি। এই যে স্লিভের অংশটা, স্লিভটাও কিন্তু খুব সুন্দরভাবে করা রয়েছে। আর 100% কটনের ভিতরে যারা ব্ল্যাক লাভার রয়েছেন তাদের জন্যই এই কালেকশনটা। এই যে দেখুন, এটা হচ্ছে কিন্তু আপনার পাজামা, সম্পূর্ণ রেডিমেড থাকবে প্যান্টটা, খুবই সুন্দর। এটার সাথে ওড়নাটা কি থাকবে? ওড়নাটা কিসের?
সুতি।
কটনই? আচ্ছা, ওড়নাটাও এটা কটন থাকবে, যে কারণে কিন্তু আপনার গরমে অনায়াসে ইউজ করতে পারবেন। আর এটা কি কাজ?
না না,
কাজ, হ্যাঁ,
প্রিন্ট প্রিন্ট
না না প্রিন্ট না, কাজ, হ্যাঁ হ্যাঁ, সুতার কাজ।
সুতার কাজ আছে একটা।
পুরোটা বডিতে ওড়নার সুতার কাজ রয়েছে। এই যে দেখুন, এই যে কাজটা আমি কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পুরোটা কিন্তু দেখতে কিন্তু অস্থির একটি লুক দিয়েছে। প্রাইস থাকবে কত?
1750।
1750 টাকা। তো আরেকটি ডিজাইন আপনাদের সম্পূর্ণ নতুন এবং ইউনিক ঈদ কালেকশন। আমি প্রথমে এটার গলাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, গলার পোর্শনটা খুব সুন্দরভাবে করা রয়েছে, উপর থেকে নিচ পর্যন্ত। এটা দেখুন, নিচের অংশটাতে তেমন কাজ নাই, কিন্তু প্রিন্টটা খুব সুন্দরভাবে করা রয়েছে। আর এটার স্লিপটা দেখুন, স্লিপটাতে খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। এটার গলা লুকিংটা দেখলে আপনারা এটার প্রেমে পড়ে যাবেন। খুব সুন্দর একটি কালেকশন। এটার প্যান্টটাও থাকবে সেম ফেব্রিক, সেম প্রিন্টের। প্যান্টের মধ্যে কিন্তু আপনার লেস করা রয়েছে খুব সুন্দরভাবে। তাছাড়া ওড়নাটা থাকবে কোটার মধ্যে। এই যে দেখুন, ওড়নাটা থাকবে কোটা না এটা?
কোটা
হ্যাঁ, কোটার ভিতরে।
খুব সুন্দর একটি কালেকশন।
প্রাইস 1750,
প্রাইস মাত্র 1750 টাকা। এই যে দেখুন, সিম্পলের ভিতরে একটি গর্জিয়াস ড্রেস হচ্ছে এই ড্রেসটা। এটার গলার কাজটা একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখুন, চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে ফেলবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়। আপনার সরাসরি শপে আসতে চাইলে আপনারা চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। এখানে আমাদের তিনটি শপ রয়েছে, 1/16, 1/61 এবং 1/73। যে কোনো একটি শপে আপনারা স্ক্রিনশট নিয়ে আসলেই পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর ঈদ কালেকশন ড্রেসগুলো।
মাত্র 1700।
এটার প্রাইস থাকবে মাত্র 1700 টাকা, 50 টাকা কম রয়েছে আগের ড্রেসটা থেকে। এই যে কাঠালি কালার বা মাস্টার কালার যেটাই বলেন না কেন, এটার প্রথমে আমি আপনার নিচের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। নিচের পোর্শন থেকে যদি আস্তে আস্তে উপরের দিকে যাই, এই যে দেখুন গলাটা খুব সুন্দরভাবে করা রয়েছে। তাছাড়া স্লিভের অংশটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন।
ফুল বডির মধ্যে কম, আবার কাজও আছে, ঠিক আছে,
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, পুরো বডিতে আপনার কাজ করা। এই যে দেখুন জিরো সিকোয়েন্সের কাজ করা রয়েছে, খুব সুন্দর। আর স্লিভটা দেখুন, স্লিভেও খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। যারা সিম্পলের ভিতরে খুঁজছেন বা মিড রেঞ্জের ভিতরে খুঁজছেন তারা কিন্তু অনায়াসে এটা নিয়ে নিতে পারেন। মানে 2000 টাকার নিচের ড্রেসগুলো এই ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়েছে, খুব সুন্দর। তাছাড়া ওড়নাটা থাকবে কটনের ভিতরে। এই যে দেখুন ওড়নাটা খুবই সুন্দর ভিউয়ার্স, ওড়নাটা খুবই সুন্দর। আর এটার প্রাইসও খুবই কমই থাকবে, মাত্র 1800 টাকা।
মাত্র 1800।
তো এখানেই শেষ করছি, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।